চার্লস ডারউইনের 144তম প্রয়াণ দিবস পালন কোচবিহার জেলা পুলিশের। শনিবার দুপুর নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরের সামনে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন জেলা police super Dyutiman Bhattacharya, additional SP Krishna Gopal Meena, DSP headquarter Chandan Das, Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, আজ বিশ্ববরেণ্য বৈজ্ঞানিক এবং বিবর্তনবাদের প্রণেতা চার্লস ডারউইনের 144 প্রয়াণ দিবস। তাই তার আবক্ষ মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে এই দিনটি পালন করা হলো।
আজকে বিশ্ববরেণ্য বৈজ্ঞানিক এবং বিবর্তনবাদের যিনি প্রণেতা চার্লস ডারউইনের 144তম মৃত্যু দিবস। বহু বছর আগে উনি যে বিবর্তনবাদের তত্ত্ব দিয়েছিলেন, যেটা মানুষ সৃষ্টি হয়েছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব থেকে বিবর্তনের মাধ্যমে, সেইটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু যখন আমরা চারিদিকে অন্ধবিশ্বাস এবং শুধু মিথ্যের বুলি শুনি এবং যখন তারকে পাঠ্যক্রম থেকে সরিয়ে তো ফেলার একটা প্রচেষ্টা হয়, সে প্রচেষ্টা পৃথিবীর বিভিন্ন জায়গাতেই হতে থাকে, বারবার হতে থাকে, যাতে এটা প্রমাণ করা যায় মানুষকে ভগবান সৃষ্টি করেছে। কিন্তু মানুষ যে এককোষী জীব থেকে আস্তে আস্তে এইখান অবধি এসছে, সেটা কিন্তু বিবর্তনবাদ প্রমাণ করেছে এবং সেটার জন্য চার্লস ডারউইন কিন্তু পথপ্রদর্শক। দুদিন আগে আমরা পেপারে পড়ছিলাম যে আজ এখান থেকে 120 আলোকবর্ষ দূরে K2 TB একটা যে গ্রহর খোঁজ পাওয়া গেছে, যেখানে প্রাণের সন্ধান থাকতে পারে বলে আশা করা যাচ্ছে। এটা দিয়েও প্রমাণ হবে যে সেইখানেও এই একই ধরনের যদি বাতাবরণ, বায়ুমণ্ডল থাকে এবং সেখানেও যে রাসায়নিক পদার্থগুলো যেটা জীবন সৃষ্টিতে কাজে লাগে, সেরকম হলে সেখানেও আমরা প্রাণের সন্ধান পাবো বলে আশা করছি। এটা পুরোটাই সেখানেও কিন্তু একইভাবে বিবর্তনবাদ প্রযোজ্যই হবে।
কিভাবে দিনটিকে পালন করলেন?
আজকে আমরা অনাড়ম্বরভাবেই ওনার মূর্তিতে, আবক্ষ মূর্তিতে ফুল দিয়ে ওনাকে শ্রদ্ধা জানালাম।